হ্যালো বন্ধুরা, দেখো এটা হচ্ছে একটা কোকিলের বাচ্চা। 4-5 দিন আগে আমাদের বাড়িতে হঠাৎ করে দেখি এসে পড়েছে। তো ওপর থেকে পড়লো, তো গাছ থেকে পড়লো না কোনো পাখি মুখে করে নিয়ে যাচ্ছিলো সেটা বুঝতে পারিনি। তো তারপর দেখি ওর ভীষণ লেগেছিলো, তারপর একটু জল খাওয়ালাম। জল খাইয়ে মানে আমাদের টালির চালের ওপর রেখে দিয়েছিলাম, ছাদের ওপর রেখে দিয়েছিলাম যে ওর মা নেয় কি না, দেখি কেউ ওকে নিচ্ছে না। তারপরে দেখি হঠাৎ বৃষ্টি আসলো, তারপরে ওকে কোথায় রাখবো, তারপরে আমি ঘরে একটা পেটির মধ্যে রেখে দিয়েছি ওকে থাকার জন্য। তারপর দেখলাম কেউ নিতে আসে না, ওর মায়েরা তো কোনো পাখি দেখি ডাকাডাকিও করছে না। তারপর সেদিন থেকেই ওকে আমি মানুষ করছি। তো এটা হচ্ছে কোকিলের বাচ্চা। দেখো ওকে এখন আমি খাওয়াচ্ছি সুজি রান্না করে। তো জানি না ওকে কি খাওয়ানো উচিত আর কি খাওয়ানো যায় ওকে। তো ওকে আমও খাওয়াই, তো লিকুইড করে সব কিছু খাওয়াই, লিকুইড করে খাওয়াই, বিস্কুটও লিকুইড করে খাওয়াই। তো দুদিন ধরে খাইয়েছি আম বিস্কুট, তো আজকে একটু সুজি করে খাওয়ালাম। তো কারোর যদি জানা থাকে তো এই কোকিলের বাচ্চাকে কি খাওয়ানো হয় বা কি খাওয়ানো উচিত, তাহলে অবশ্যই একটা করে কমেন্ট বক্সে কমেন্ট করে যেও, তাহলে আমি ভীষণ উপকৃত হব। কারণ ও যখনই একটু সুস্থ হবে, একটু ওড়া শিখবে, তাহলে খুব ভালো হবে। এবার ও কী খাবার খায় সেটা তো আমার জানা নেই, তো তার জন্য তোমাদেরকে বললাম, তো অবশ্যই জানিও।